ভুলেও অম্বুবাচীতে করবেন না এইসব কাজগুলো, হতে পারে জীবন ছারখার। ধরিত্রী ঋতুমতী হওয়ার পরেও ঠাকুরের মূর্তি ছুঁয়ে পুজো করেন, অতলে তলিয়ে যেতে পারেন আপনি। যা যা করছেন ভুল নাকি ঠিক, না জেনে একটা কাজও করবেন না এই সময়। বাড়ির বাইরে পা রাখার আগেও ভাবতে হবে, মনস্কামনা হবে পূরণ, খুলবে সৌভাগ্যের দুয়ার। কয়েকটা কাজ অম্বুবাচীর প্রবৃত্তিতে কিন্তু মাস্ট। কি করবেন আর কি করবেন না, সঙ্গে প্রবৃত্তি থেকে নিবৃত্তির সময়, তারিখ, সবটা ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। যে কেউ চাইলেই অম্বুবাচী পালন করতে পারেন না, নিয়ম অনেক। প্রথমেই বুঝে নিন, মেয়েদের রজস্বলা বা ঋতুস্রাবের সঙ্গে অসুচি শব্দটা সে কবে থেকে কিভাবে যেন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে গেছে। এখন প্রশ্ন হলো, অম্বুবাচীর ক্ষেত্রেও বিষয়টা কি একই রকম? অম্বুবাচী মানে জল বৃদ্ধি, মোদ্দা কথা ধরিত্রীর 3 দিনের রজস্বলা দশা। বর্ষায় ধরিত্রী মাতার সিক্ত হওয়াকে পৃথিবীর ঋতুমতী হওয়ার সঙ্গে তুলনা করা হয়। শাস্ত্র মতে অম্বুবাচীর এই 3 দিন খুব গুরুত্বপূর্ণ। সব ধরনের মাঙ্গলিক এবং শুভ কাজ যেমন বিয়ে, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহারম্ভ ইত্যাদি থেকে এই সময় বিরত থাকাই উচিত। এমনকি কৃষিকাজ সংক্রান্ত কোনো কাজও এই সময় করা যায় না। আর দেবী পুজো, শাস্ত্র বলছে চতুর্থ দিন থেকে কোনো বাধা থাকে না, কিন্তু তার আগে সেক্ষেত্রে প্রবৃত্তি এবং নিবৃত্তির সময়টা আগে জানিয়ে দিই। আগামী 22শে জুন রবিবার অম্বুবাচী প্রবৃত্তি মানে শুরু, আর আগামী 25শে জুন বুধবার অম্বুবাচী নিবৃত্তি মানে শেষ। সতীপীঠের অন্যতম দেবী কামাখ্যা মন্দিরে এই তিথিতে বিশেষ উৎসব পালন করা হয়। বিশ্বের নানা প্রান্ত থেকে এই সময় কামাখ্যায় আসেন ভক্তেরা, কিন্তু এই সময় দেবীর পুজো বন্ধ রাখা হয়। এই সময়টিকে দেবীর বিশ্রামকাল হিসেবে মনে করা হয়। ঠিক সেই কারণেই এই সময়কালে বিশেষ কিছু নিয়ম পালন করে চলা দরকার। যেমন এই সময় বাড়িতে থাকা সকল দেবী মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে দিন। মন্ত্র উচ্চারণ করে ফুল জলখাবার দিয়ে দেবী মূর্তির পুজো করা যাবে না, শুধুমাত্র ধূপ দ্বীপ দেখিয়ে প্রণাম করুন। তবে অবশ্যই মনে করে অম্বুবাচী নিবৃত্তির দিন অর্থাৎ শেষ দিনের পর ঠাকুরের পুরনো সাজ বদলে ফেলতে হবে। সিংহাসনে পাতা পুরনো কাপড়ও তুলে ফেলতে হবে। ঠাকুর ও সিংহাসনকে নতুন সাজে সুসজ্জিত করতে হবে। আর অম্বুবাচী তিথি শুরু হওয়ার ঠিক আগে তুলসী গাছের গোড়ায় নতুন করে মাটি দিয়ে সেটিকে একটু উঁচু করে দিতে হবে। করুন কিছু ভালো কাজ এই সময়, যেমন এই সময় কুমারী মেয়েদের উপহার দিন, তাদের পছন্দ মতো খাবার খাওয়ান। তিথি চলাকালীন যে কোনো একদিন স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস রাখতে পারলে খুব ভালো। এতে নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায় বলেই বিশ্বাস।
অম্বুবাচী শেষ হওয়ার পর বাড়ির সদর দরজায় লাল সুতো বাঁধুন, কামাখ্যা মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। তবে আগেই বললাম, এই সময়টা কিন্তু খুব ভাইটাল। তাই এই সময় খুব জরুরি দরকার না থাকলে বাড়ি থেকে দূরে কোথাও ভ্রমণ করতে নেই, করতে নেই শুভ কাজও। তবে এই সময় গরিব মানুষকে নিজের সাধ্য মতো যে কোনো ফল দান করতে পারলে খুব উপকার। এই 3 দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে নিজের ইষ্ট মন্ত্র জপ করুন। তবে আবারও বলে রাখি, অম্বুবাচী কিন্তু সবাই পালন করতে পারেন না। সাধারণত বিধবা মহিলারা অম্বুবাচী পালন করতে পারেন। এছাড়া তন্ত্র সাধক, ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসীরা এই পবিত্র তিথি পালন করে থাকেন। কিন্তু সধবাদের জন্য এই তিথি নয়, তারা চাইলেও এটি পালন করতে পারেন না। ফলে যারা অম্বুবাচী পালন করেন তাদের জন্য একাধিক আলাদা নিয়ম রয়েছে ওই 3 দিনের। সেগুলো মেনে এবং জেনে অম্বুবাচী পালন করা উচিত। Bureau report, live Bharat.